এখন আমরা যদি পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটাকে খুব ভালো মতো আয়ত্তে আনতে চাই, একটা ছোট্ট জিনিস সম্পর্কে আমাদের ধারণা খুব গভীরভাবে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে তুল্যসংখ্যা বা Equivalent Number. আচ্ছা, ধরে নেই বাংলাদেশে নর্মালি একটা মানুষ এই পরিমাণ মোটা হইতে পারে, খুব সিম্পল জিনিস। তো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এইরকম একটা মানুষের Equivalent Number কত, আমরা একটা কাজ করতে পারি, এই ছোট্ট বক্সটাকে এটার উপর বসায় দিতে পারি, তাহলে কয়টা বক্স পাবো? আমরা ভাগ করে দেখতে পারি যে এরকম ছোট্ট জিনিস এইটার উপর তিনটা বসানো যায়। তাহলে এটাকে যদি আমরা ইউনিট হিসেবে চিন্তা করি, এটাকে যদি আমরা ইউনিট হিসেবে চিন্তা করি বা বেস হিসেবে চিন্তা করি, এইটার বেসিসে এই মোটা জিনিসটার Equivalent Number কত আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি। তাহলে এই পুরা জিনিসটার Equivalent Number হবে থ্রি। তো এরকম করেও Chemistry তে বা রসায়নে আমরা যে মৌল বা যৌগগুলো নিয়ে কাজ করি, প্রত্যেকটা যৌগ একটা আরেকটা যৌগ থেকে বা একটা একটা মৌল থেকে কিছুটা বড়, কিছুটা ছোট বা ডিফারেন্ট অনেক কিছু হতে পারে। তো যে কোনো একটা মৌলকে বা যৌগকে আমরা ইউনিট ধরে নিয়ে তার বেসিসে অন্য মৌল বা যৌগগুলো আসলে কতটুকু বড় বা কতটুকু ছোট বা কতটুকু পাওয়ারফুল বা কতটুকু কম পাওয়ারফুল, সেটা যদি একটা নাম্বার দিয়ে আমরা প্রকাশ করতে পারি, সেটাকে আমরা তুল্যসংখ্যা বা Equivalent Number হিসেবে বলতে পারি। এখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মৌল বা যৌগের ক্ষেত্রে তুল্যসংখ্যা বা Equivalent Number বের করার ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস আছে। আসলে কীভাবে কাজ করে জিনিসগুলো আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে দেখার চেষ্টা করব। প্রথমত আমরা কাজ করব হচ্ছে অ্যাসিড নিয়ে। তো অ্যাসিড অ্যাসিডের ক্ষেত্রে আমরা বলি যে জলীয় দ্রবণে আয়নিত এইচ প্লাস আয়নের সংখ্যা, that means একটা অ্যাসিড জলীয় দ্রবণে যে কয়টা হাইড্রোজেন আয়ন আয়নিত করতে পারে সেটাই হচ্ছে সেই অ্যাসিডটার তুল্যসংখ্যা। ফর এক্সাম্পল আমরা একটু দেখি, যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথা বলি এবং এটাকে যদি আমরা একটা জলীয় দ্রবণে আয়নিত হিসেবে আয়নিত করি, তাহলে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আয়নিত করলে কী কী পাওয়া উচিত? H plus Cl minus. আমরা আরও একটা অ্যাসিডকে আয়নিত করি, ধরো যে আমরা সালফিউরিক অ্যাসিডকে আয়নিত করলাম, তো সালফিউরিক অ্যাসিডকে আয়নিত করলে আমরা পাবো হচ্ছে two H plus S O four two minus. তো এখান থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি, এই অ্যাসিডটাকে আয়নিত করে আমরা হাইড্রোজেন আয়ন কয়টা পাইছি? একটা পাইছি। যেহেতু একটা হাইড্রোজেন আয়ন পাওয়া যায় প্রতিটা অণু থেকে, তার মানে এর তুল্যসংখ্যা হচ্ছে ওয়ান। এরপর দেখো সালফিউরিক অ্যাসিডের একটা অণুকে ভাঙলে কি পাওয়া যায়? দুইটা হাইড্রোজেন আয়ন পাওয়া যায়। যেহেতু এখানে দুইটা হাইড্রোজেন আয়ন পাওয়া যায়, তার মানে হচ্ছে এর তুল্যসংখ্যা হলো টু। ফার্দার আমরা আরও আগাইতে পারি, যদি আমাদেরকে ফসফরিক অ্যাসিড দেওয়া থাকে এইচ থ্রি পিও ফোর, এটাকে আয়নিত করলে কী কী পাওয়া যায়? Three H plus P O four three minus.
সো এই অ্যাসিডের ক্ষেত্রে দেখো যে তিনটা হাইড্রোজেন আয়ন পাওয়া গেছে, তার মানে এর তুল্যসংখ্যা থ্রি। তো আমাদেরকে ফসফরিক অ্যাসিড রিলেটেড কিছু অণু নিয়ে আমাদের কিছু ঝামেলা হয়, আমরা অ্যাকচুয়ালি ঠিকমতো আয়নিত করতে পারি না। যেমন আমরা দুটো অ্যাসিড এখানে অ্যাড করতে চাই, একটা হচ্ছে ফসফরাস অ্যাসিড আর একটা হচ্ছে ফসফিউরাস অ্যাসিড, একটা হচ্ছে এইচ থ্রি পিও থ্রি আর একটা হলো H three P O two. তো খেয়াল করে দেখো প্রত্যেকটাতে তিনটা করে হাইড্রোজেন আছে, তার মানে কিন্তু এইটা না যে এটাকে আয়নিত করলে এর তুল্যসংখ্যা থ্রি হবে। তো আমরা একটু আয়নিত করে দেখতে হবে যে আসলে কয়টা হাইড্রোজেন পাওয়া পসিবল। তো খেয়াল করে দেখো এইচ থ্রি পিও থ্রিকে আসলে আয়নিত করলে পাওয়া যায় হচ্ছে two H plus H P O three two minus. আবার এইচ থ্রি পিও টু এটাকে যদি আমরা আয়নিত করি তাহলে পাওয়া যায় H plus H two P O two minus. এই সিম্পলভাবে দেখো প্রত্যেকটাতে তিনটা হাইড্রোজেন আমি অণুর ক্ষেত্রে দেখতে পাচ্ছি, বাট আয়নিত হওয়ার ক্ষেত্রে জিনিসগুলো ডিফারেন্স হয়ে যাচ্ছে। এখানে আমি পাচ্ছি তিনটা হাইড্রোজেন আয়ন, এখানে আমি পাচ্ছি দুইটা হাইড্রোজেন আয়ন, এখানে আমি পাচ্ছি একটা হাইড্রোজেন আয়ন। তো এটার বেসিসে তুল্য সংখ্যাগুলোও চেঞ্জ হবে, এটার জন্য তুল্য সংখ্যা হবে টু, এটার জন্য তুল্য সংখ্যা হবে ওয়ান। এই তো জিনিসটা খুব সিম্পল একটা জিনিস। এখন এইটার উপর বেস করে আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে অন্য অ্যাসিডগুলোর ক্ষেত্রে কয়টা করে হাইড্রোজেন আয়নিত হবে সেটা আমি কীভাবে বুঝবো বা কীভাবে কাজ করবে জিনিসটা, তো আমরা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আসলে জিনিসটা বুঝাইতে পারি। আমরা একটু দেখি ব্যাপারটা। তো আমরা জাস্ট এই তিনটা অণুকে রেখে দিলাম এখানে। ধরো যে H three P O four phosphoric acid, এটার যদি স্ট্রাকচার আঁকি আমরা, স্পেসিফিক স্ট্রাকচার না আঁকে আমি বোঝার মতো করে স্ট্রাকচারটা আঁকলাম, কারণ এটার স্ট্রাকচার একটু ডিফারেন্ট। তো ধরে নাও যে জিনিসটা দেখতে অনেকটা এরকম, এরকম একটা স্ট্রাকচার, অ্যান্ড প্রত্যেকটাতে একটা করে প্রথমত ফসফরাসের সাথে হচ্ছে অক্সিজেনগুলো কানেক্ট হয়েছে, তার সাথে হাইড্রোজেন। তো এরকম আমরা চিন্তা করতে পারি, বাট অ্যাকচুয়ালি স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট। এটাতে একটা লোন পেয়ার ইলেকট্রন থাকে অ্যান্ড এটার সাথে সন্নিবেশ বন্ধন গঠন করে অক্সিজেনটা থাকে, হোয়াটএভার। এটা হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচারটা। তো আমরা একটু ডিফারেন্টলি চিন্তা করি জিনিসটাকে। মনে রাখেন সবার মিডিলে কে আছে বা এই অণুটার বস কে, who is the boss. এখানে দেখেন বসটা হচ্ছে ফসফরাস। এখন বসের সাথে ডিরেক্টলি যারা কানেক্টেড থাকে কারা আছে দেখেন, অক্সিজেনগুলো আছে। তাহলে অক্সিজেনগুলো বসের সাথে ডিরেক্টলি কানেক্টেড কানেক্টেড। তাহলে সবার বাইরে যারা থাকে তাদেরকে আয়নিত করা সব থেকে সোজা। তার মানে এই অ্যাসিডটাকে যদি আমি জলীয় দ্রবণে দেই সেক্ষেত্রে কোনগুলাকে আপনি সহজে আয়নিত করে দিতে পারবেন বা এই অণুর স্ট্রাকচারটা থেকে বের করে দিতে পারবেন, তারা হচ্ছে যারা সব থেকে আউটার পার্টে থাকবে বা এক্সটার্নাল পার্টে থাকবে। যেমন এই হাইড্রোজেনগুলো সব থেকে বাইরের দিকে আছে। এবং আরেকটা জিনিস কনসিডারেবল, সেটা হচ্ছে এই অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে একটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য সৃষ্টি হয়। সো আপনি যদি এদেরকে কোনো পোলার দ্রাবকে দ্রবীভূত করেন সেক্ষেত্রে এই জিনিসগুলো বা হাইড্রোজেনটা আয়নিত হয়ে সহজে বের হয়ে যায়। তাহলে সিমিলারলি মাথায় রাখবেন, এটা হচ্ছে আমাদের বস, বসের সাথে যারা কানেক্টেড থাকে তাদেরকে আপনি সেমি বস বলতে পারেন, এবং সেমি বসের সাথে যারা কানেক্টেড থাকে তাদেরকে সহজে বের করে দেওয়া যায়। সো অক্সিজেনগুলোকে আপনি সহজে বের করতে পারবেন না। তাহলে কি দাঁড়াইলো, এখানে আমরা পেলাম যে তিনটা হাইড্রোজেন আয়ন বের করা পসিবল, আর বাকি থাকলো তাহলে কেন্দ্রীয় কি পিও ফোর, তাহলে পিও ফোর, এবং তিনটা যেহেতু হাইড্রোজেন বের হয়ে গেছে তাহলে পিও ফোর থ্রি মাইনাস। খুব সিম্পল জিনিসটা। এরপরে আসেন, যদি আমাদেরকে এইটা বলা হইতো H three P O three, H three P O থ্রির ক্ষেত্রে স্ট্রাকচারটা একটু চেঞ্জ হইতো। কীরকম হইতো জিনিসটা দেখেন, আমার স্ট্রাকচারটা হইতে পারতো এরকম। তো আগেরটার সাথে এই স্ট্রাকচারটা চেঞ্জ কি? এই স্ট্রাকচারটা চেঞ্জ খুব সিম্পল, যে এখানে আমার এই হাইড্রোজেনটা কোনো একটা অক্সিজেনের সাথে মানে সেমি বসের সাথে কানেক্টেড না থেকে ডিরেক্টলি বসের সাথে কানেক্টেড আছে। তাহলে বসের সাথে যদি কানেক্টেড থাকে তাকে সহজে আয়নিত করা যায় না, এবং ফসফরাস হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা ওরকম অক্সিজেনের মতো বেশি না। সেক্ষেত্রে কি হবে, জাস্ট এই হাইড্রোজেনটা আর এই হাইড্রোজেনটাকে আপনি জলীয় দ্রবণে আয়নিত করতে পারবেন, কিন্তু এই হাইড্রোজেনটাকে আয়নিত করা সম্ভব না। সেক্ষেত্রে আমার এই যে আয়নিক স্ট্রাকচারটা এটা আগের মতো হবে না, এটা একটু চেঞ্জ হবে। কি হবে সেটা খেয়াল করে দেখেন, যেহেতু দুইটা হাইড্রোজেন বের হচ্ছে তাহলে টু এইচ প্লাস, বাকি থাকে কি H P O three, that means H P O three, কয়টা হাইড্রোজেন বের হয়ে গেছে দুইটা, তাহলে টু মাইনাস। কি দেখলাম তাহলে আমাদের নতুন আয়নিক স্ট্রাকচার যেটা সেটা পেলাম। সেক্ষেত্রে আমার তুল্যসংখ্যা আগে ছিল থ্রি, এখন হয়ে যায় two. Okay, the last one H three P O two, এটার ক্ষেত্রে কেন শুধু একটা হাইড্রোজেন আসলো খেয়াল করে দেখেন। এইচ থ্রি পিও টু এর ক্ষেত্রে আমার
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
স্ট্রাকচারটা কি হবে, যদি এটার ক্ষেত্রে চিন্তা করেন আপনার স্ট্রাকচারটা হতে পারে এইরকম, তার মানে আরও একটা অক্সিজেন কমে গেছে। তাহলে আবার দেখেন আমার হাইড্রোজেনগুলো, আবার এই হাইড্রোজেনগুলো ডিরেক্টলি বসের সাথে কানেক্টেড, যে বসের সাথে কানেক্টেড তাকে সহজে আমি আয়নিত করতে পারবো না। এই সিম্পল জিনিসটা আমি জাস্ট মাথায় রাখবো। তাহলে কে কানেক্টেড না ডিরেক্টলি বসের সাথে, সেটা হচ্ছে হাইড্রোজেন আয়নটা, এবং হাইড্রোজেন আর অক্সিজেনের ডেফিনেটলি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা আছে। সেক্ষেত্রে আমি এটার আয়নিক স্ট্রাকচারটা পাবো এইচ প্লাস, that means এটা বের হয়ে যাবে, বাকি থাকে কি এইচ টু পিও টু, তার মানে এইচ টু পিও টু, কটা হাইড্রোজেন বের হয়ে গেছে একটা, তাহলে মাইনাস, তাহলে H plus H two P O two minus. আশা করি আমরা বুঝতে পারছি। এবং যে অ্যাসিডগুলো আমাদের কাছে নতুন লাগবে বা আমরা যদি অ্যাডমিশন টেস্টে অনেক ক্ষেত্রে নতুন কোনো একটা অ্যাসিড দেখি, সেটার তুল্যসংখ্যা বের করার জন্য বা সেটার আয়নিক স্ট্রাকচারটা বের করার জন্য আমরা সবসময় অণুগুলোর স্ট্রাকচার আঁকার চেষ্টা করব। স্ট্রাকচার আঁকলে এই বসের থিওরিটা মনে রাখলে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো যে কয়টা হাইড্রোজেন আয়ন পাওয়া যাবে বা কয়টা অ্যানায়ন পাওয়া যাবে। আমরা দেখব যে ক্ষারের ক্ষেত্রে জিনিসটা কীরকম হয়। বেজ, ক্ষার, বেজের ক্ষেত্রে সিম্পল আগের মতো অ্যাসিডের মতোই আমরা বলবো যে একটা জলীয় দ্রবণে যে কয়টা হাইড্রক্সাইড আয়ন পাওয়া যাবে সেটাই তার তুল্যসংখ্যা। তাহলে লিখেন, যদি সোডিয়াম হাইড্রক্সাইড নিয়ে লিখি, এটা জলীয় দ্রবণে দেয় হচ্ছে আমার sodium plus OH minus. Magnesium হাইড্রক্সাইডের জন্য যদি লিখি তাহলে এটা আমাকে দিবে magnesium two plus two OH minus. যদি আমরা অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের জন্য লিখি, এটা আমাকে দিবে aluminium three plus three OH minus. একটু কারেকশন করতে পারেন, আমার এই জিনিসগুলো অবশ্যই উভধর্মী হবে বা উভমুখী হবে, যেহেতু পুরোটা আয়নিত হয় না, তো সাইনগুলো কারেকশন করে নেওয়া যায়। তো দেখেন এখানে একটা হাইড্রক্সাইড আয়নিত হয়েছে, এখানে দুইটা, পরেরটাতে তিনটা, তার মানে তুল্য সংখ্যা হচ্ছে ওয়ান টু থ্রি। এটা খুব সহজে বের করা যায়, এখানে আসলে কঠিন কিছু নাই। বেজের পরে আমরা আসতে পারি ধাতু, that means মেটালের ক্ষেত্রে, একদম পিওর মেটাল বা পিওর ধাতুর ক্ষেত্রে কি হবে মনে রাখবেন, এটার জন্য হিন্টস, পিওর ধাতু বা মেটালের ক্ষেত্রে তাদের যোজনীটাই হবে তাদের তুল্য সংখ্যা। তাহলে যোজনী, যোজনী নিয়ে কীভাবে কাজ করবেন? সোডিয়ামের যোজনী আমরা এই ক্লাস এইটে প্রথম শিখে আসছি। সোডিয়ামের যোজনী কত? ওয়ান। ম্যাগনেসিয়ামের যোজনী কত? টু। অ্যালুমিনিয়ামের যোজনী কত? থ্রি। তাহলে যার যোজনী যত তার তুল্য সংখ্যাও তত। খুব সিম্পল একটা জিনিস। আচ্ছা, এরপরে আসেন একটা ছোট্ট জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই, শুধু ধাতুর ক্ষেত্রে না, আমরা একটু মৌলের ক্ষেত্রে কি হয়, মৌল বা অণুর ক্ষেত্রে কি হয়। আপনাকে যদি বলা হয় যে অক্সিজেন, অক্সিজেন মৌল মানে পরমাণু, অক্সিজেন পরমাণুর তুল্য সংখ্যা কত? আমরা বলবো টু, কারণ অক্সিজেনের যোজনী টু। এবার যদি আমাদেরকে বলা হয় যে ও টু এর তুল্য সংখ্যা কত, খেয়াল করে দেখেন যে আমার এখানে অক্সিজেনের টোটাল কয়টা পরমাণু আছে, মানে অক্সিজেন অণুতে টোটাল কয়টা পরমাণু আছে, দুইটা পরমাণু আছে। তাহলে একটা পরমাণুর তুল্য সংখ্যা যদি টু হয় তাহলে অবশ্যই দুইটা পরমাণুর তুল্য সংখ্যা হবে ফোর। তাহলে ও টু অণু এর তুল্য সংখ্যা হচ্ছে ফোর। আমাদেরকে যদি এরকম জিজ্ঞেস করা হয় টু ও টু মাইনাসের তুল্য সংখ্যা কত, এটাও ফোর, যেহেতু দুইটা অক্সিজেন আছে। তো আমরা যদি একটা বেসিক মৌলের বা পরমাণুর তুল্য সংখ্যাটা পেয়ে যাই, সেটার পার্সপেক্টিভে আমরা বাকি যে অণুগুলো আছে বা আয়নগুলো আছে সেটার তুল্য সংখ্যাও খুব ইজিলি বের করে ফেলতে পারবো। আচ্ছা, ধাতুর পরে আমরা যদি পরের তুল্য সংখ্যার দিকে আগাই, ধাতুর পরে আমরা কাজ করতে পারি লবণ নিয়ে বা সল্ট। সল্টের তুল্য সংখ্যা কত? কি কি সল্ট আমরা জানি? আমরা সোডিয়াম ক্লোরাইড চিনি, ম্যাগনেসিয়াম ক্লোরাইড চিনি, ধরেন আরেকটা দিলাম অ্যালুমিনিয়াম সালফেট। এই জিনিসগুলোর তুল্য সংখ্যা কত হবে? তো আমরা সবসময় কি করব, এগুলোকে জলীয় দ্রবণে আয়নিত করার ট্রাই করব এবং আয়নিক স্ট্রাকচারটা দেখব। প্রথমটার জন্য কি আসে? সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে sodium plus chlorine minus, that means sodium cation chlorine anion. Okay fine. Magnesium ক্লোরাইডের ক্ষেত্রে কি পাবো? Magnesium two plus two Cl minus. আচ্ছা, আর অ্যালুমিনিয়াম সালফেটের জন্য পাবো হচ্ছে two A L three plus R three S O four two minus. আচ্ছা, এই তো আমাদের আয়নিক স্ট্রাকচার। তো এটার ক্ষেত্রে তুল্য সংখ্যাটা আসলে কি হবে, এটা একটা হিন্টস হিসেবে মনে রাখেন। আমরা বলবো ক্যাটায়নের মোট চার্জ, তাহলে ক্যাটায়নের মোট চার্জ যত তার তুল্য সংখ্যাও তত। দেখেন আমার এখানকার ক্যাটায়ন হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এটার তুল্য সংখ্যা হচ্ছে ওয়ান। এরপর আসেন ম্যাগনেসিয়াম এখানে একটাই আছে এবং তার চার্জ হচ্ছে টু প্লাস, তাহলে এর তুল্য সংখ্যা হচ্ছে টু। ফাইনালি এটা একটু ইন্টারেস্টিং, অ্যালুমিনিয়াম সালফেটকে আপনি আয়নিত করছেন, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস পেয়েছেন এবং পেয়েছেন দুইটা। তাহলে একটা অ্যালুমিনিয়ামের টোটাল চার্জ হচ্ছে প্লাস থ্রি, তাহলে এখানে যেহেতু দুইটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন তাহলে এটা টোটাল চার্জ হবে প্লাস থ্রি প্লাস থ্রি, তার মানে হচ্ছে সিক্স। তাহলে এটা টোটাল চার্জ হচ্ছে সিক্স প্লাস, যেহেতু এটা টোটাল চার্জ সিক্স প্লাস তাহলে এটা তুল্য সংখ্যা হবে সিক্স। এই ছোট্ট জিনিস একটু মাথায় রাখতে হবে, আমরা অনেক সময় ভুল করি যে এখানে যেহেতু অ্যালুমিনিয়াম থ্রি প্লাস পাচ্ছি এটার তুল্য সংখ্যা আমরা থ্রি বসায় ফেলি, বাট এখানে যেহেতু দুইটা অ্যালুমিনিয়াম আছে তাহলে তো তুল্য সংখ্যাটা কী হবে, টোটাল চার্জ হবে, চার্জগুলো যোগ হবে, যে কয়টা থ্রি প্লাস চার্জ আছে সেই কয়টা চার্জ এখানে যোগ হবে। যেহেতু এখানে দুইটা আছে তাহলে থ্রি প্লাস থ্রি দুইবার, তাহলে সিক্স। সিম্পল জিনিসটা। এভাবে আমরা সব ধরনের লবণের তুল্য সংখ্যা নির্ণয় করতে পারবো। আচ্ছা, এরপরে ছোট্ট দুইটা জিনিস আছে যে জারণ বিজারণ বিক্রিয়ায় জারক আর বিজারকের তুল্য সংখ্যা কীভাবে বের করব। জারক আর হচ্ছে বিজারক, এখানে দুইটা ছোট্ট জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে জারকের ক্ষেত্রে আমরা বলবো যে বিক্রিয়ায় যে কয়টি ইলেকট্রন গ্রহণ করে সেটাই তার তুল্য সংখ্যা। বিজারকের ক্ষেত্রে বলবো বিক্রিয়ায় যে কয়টি ইলেকট্রন ত্যাগ করে সেটাই তার তুল্য সংখ্যা। কীভাবে ডিটারমাইন করা হয়? যেমন ধরেন K M N O four potassium permanganate থেকে ম্যাঙ্গানিজ টু প্লাসের প্রোডাক্ট পাওয়া যায় অ্যাসিড মিডিয়ামে। তাহলে খেয়াল করে দেখেন আমার এখানে ম্যাঙ্গানিজের টোটাল জারণ মান কত বা চার্জ কত, এখানে জারণ মান হচ্ছে ম্যাঙ্গানিজের প্লাস সেভেন, সেখান থেকে সে কনভার্টেড হচ্ছে প্লাস টুতে। তাহলে প্লাস সেভেন থেকে প্লাস টুতে কনভার্টেড হওয়া কীভাবে পসিবল? যদি সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে। যেহেতু সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করতেছে তার মানে তার তুল্য সংখ্যা হচ্ছে ফাইভ। যদি এটা বুঝে থাকেন তাহলে বিজারকেরটাও বুঝেন। মনে করেন আমার একটা বিজারকের বিক্রিয়ক অবস্থায় চার্জ হচ্ছে এফই টু প্লাস এবং উৎপাদ অবস্থায় চার্জ হচ্ছে এফই থ্রি প্লাস। তাহলে এফই টু প্লাস থেকে এফই থ্রি প্লাসে কীভাবে গেছে? একটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে আমরা কি বলছি, যে কয়টি ইলেকট্রন ত্যাগ করে সেটাই তার তুল্য সংখ্যা। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে এর তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। তো এইরকম সিম্পল একটা জিনিস, এভাবে আমরা তুল্য সংখ্যাগুলো বের করতে পারি। যদি বুঝে থাকেন এই চ্যাপ্টারগুলোতে ফার্দার আমরা ম্যাথ করার জন্য সবসময় তুল্য সংখ্যার ব্যবহার করব। অ্যান্ড অ্যাডমিশন টেস্টের অঙ্কগুলোকে ছোট করার জন্য বা খুব তাড়াতাড়ি করার জন্য বা এমসিকিউ সলভ করার জন্য তুল্য সংখ্যা অবশ্যই আমাদের জরুরি। তাহলে তুল্য সংখ্যার ব্যাপারটা একটু ভালো মতো মাথায় সেট করে রাখবেন, সেক্ষেত্রে আমাদের ফার্দার অঙ্কগুলো করতে আরেকটু সুবিধা হবে। এতক্ষণ আমরা তুল্য সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম, তাহলে আমরা আবারও বলি তুল্য সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি?
এটাকে আমরা স্মল ই, ই দিয়ে প্রকাশ করি। এটার বেসিসে আমরা আরেকটা জিনিস শিখব, এটাকে আমরা বলি হচ্ছে তুল্য ভর। তুল্য সংখ্যাকে আমরা স্মল ই দিয়ে প্রকাশ করি, তুল্য ভরকে আমরা ক্যাপিটাল ই দিয়ে প্রকাশ করি। তাহলে তুল্য ভর আর তুল্য সংখ্যার মধ্যে সম্পর্ক বা রিলেশন কি? আমরা লিখব যে তুল্য ভর মানে হচ্ছে পারমাণবিক অথবা আণবিক ভর, এটাকে ডিভাইড করব আমরা কি দিয়ে? তুল্য সংখ্যা দিয়ে। সো এটাকে আমরা ফর্মুলা দিয়ে লিখতে পারি এরকম যে তুল্য ভর ই is equal to পারমাণবিক বা আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। এই ফর্মুলাগুলো দিয়ে আমরা প্রত্যেকটা মৌল বা যৌগের তুল্য ভর বের করতে পারবো। যেমন এক্সাম্পল হিসেবে আমরা দেখি যে সালফিউরিক অ্যাসিড এর আণবিক ভর হচ্ছে নাইনটি এইট, তাহলে এটা আমার কি? এটা হচ্ছে আমার এম। আমাকে যদি বলা হয় যে সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত, তাহলে এর তুল্য ভর ই is equal to হবে এম বাই ই। তাহলে এম এর মান হচ্ছে নাইনটি এইট ডিভাইডেড বাই হচ্ছে তুল্য সংখ্যা। তুল্য সংখ্যাটা সালফিউরিক অ্যাসিডের জন্য কত? আমরা একটু আগে দেখিয়েছি যে সালফিউরিক অ্যাসিডকে আয়নিত করলে দুইটা হাইড্রোজেন আয়ন পাওয়া যায়, তার মানে সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে টু। সেক্ষেত্রে আমরা লিখব ninety eight divided by two and the result will be forty nine gram. তাহলে খুব সিম্পলি বলতে পারবো আমরা যে সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর হচ্ছে নাইনটি এইট, অ্যাকচুয়ালি গ্রাম না, নাইনটি এইট না, এটা হচ্ছে ফর্টি নাইন, তাহলে forty nine.
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.